হ্যালো ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আর আজকে আবারও চাষের একটি সবজি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে দেশি পালং শাক। পালং শাকের দানা কিন্তু প্রচুর ফেলেছিল তোমাদের দাদাভাই, আর পাখি এসে সব খেয়ে চলে গেছে। অবশেষে এইটুখানি পেয়েছি, সেটাকেই কুটে বেছে নিয়ে চলে এসেছি। তার সাথে নিয়ে নিয়েছি আলু আর অল্প একটু পেঁয়াজ। আর এখানে বেশ কিছুটা চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার অল্প একটুখানি তেল দিয়ে একটা তেজপাতা আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। যখন একটু সুন্দর ভাজা গন্ধ ছাড়বে তখন আলুগুলোকে দিয়ে দেব। তার ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আলুটা ভাজলে আলুটা যেরকম ভাজাটাও সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি আলুটা নরমও হয়ে যায়। আলুটা যেই ভাজা হয়ে গেল, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে আলু পেঁয়াজ একসাথে খুব সুন্দর করে ভেজে নিলাম। এবার মশলা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর যেহেতু শাক অল্প করে তো চিনি দিতে হবে, তাই অল্প করে একটু চিনি দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যেই অল্প করে কষানো হয়ে যাবে, যে শাকগুলোকে আমি বেছে রেখেছিলাম সেই শাকগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবারও শাকের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেশি পালং শাকের স্বাদই হয় একদম আলাদা। কেনা পালং শাকেরও স্বাদ আছে, কিন্তু দেশির একদম আলাদা স্বাদ। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেল শাকের সাথে, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে সিদ্ধ হতে দিলাম। এবার এখানে আলুটা দেখলাম খুব সুন্দর নরম হয়ে গেছে, আর কিন্তু জল রয়ে গেছে, আমি এতটা জল রাখবো না। জলটা সুন্দর করে মেরে নেব। তার আগে চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দিলাম, কারণ চিংড়ি মাছের স্বাদটা তবে তরকারির মধ্যে ছড়িয়ে যাবে। বন্ধুরা, আমার এখানে কিন্তু তরকারির জলটা পুরো শুকনো শুকনো মতো হয়ে গেছে, একদম মাখো মাখো করে নামিয়ে দিলাম। আমার এখানে কিন্তু দেশি পালং শাক, আলু আর চিংড়ি মাছের চচ্চড়িটা তৈরি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে দারুণ লাগবে, অপূর্ব খেতে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে স্বাদের খোঁজে with bantiর চ্যানেলটিকে।